এইবার আসেন চর্যাপদ গ্রন্থাকারে চর্যাপদ প্রকাশ, এটা খুব ইম্পর্টেন্ট। একটা গ্রন্থ যখন সবকিছু নিয়ে যখন আলোচনা হয়ে গেল, তখন এই চর্যাপদের যেই গ্রন্থাকারে প্রকাশ, এটা আমাদেরকে এখন কি করতে হবে, চর্যাপদটা আমাদেরকে গ্রন্থাকারে প্রকাশ করতে হবে। তো চর্যাপদ গ্রন্থাকারে প্রকাশে আমরা দেখতে পাই আবিষ্কৃত হয়েছে কততে, উনিশশো সাত, কিন্তু উনিশশো ষোলোতে গিয়ে চর্যাপদ গ্রন্থাকারে কি হয়, প্রকাশিত হয়। উনিশশো ষোলোতে চর্যাপদ গ্রন্থাকারে প্রকাশিত হয়। কোথা থেকে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। কোথা থেকে? কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাপদ প্রকাশিত হয়। কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাপদ প্রকাশিত হয়। ওকে, কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাপদ কি হয় বলেন, প্রকাশিত হয়। এখন প্রকাশ করতে হলে একজন সম্পাদক লাগবে, যিনি আবিষ্কার করেছেন তিনিই সম্পাদক। অর্থাৎ সম্পাদক কে বলেন তো? সম্পাদক হচ্ছে হরপ্রসাদ। হরপ্রসাদ তিনিই চর্যাপদ আবিষ্কার করেছেন এবং তিনি নিজেই চর্যাপদের কি করেছেন, তিনি নিজেই চর্যাপদের সম্পাদনা করেছেন। তাহলে আবিষ্কার যিনি, সম্পাদকও তিনি। কত সালে প্রকাশিত হয়? উনিশশো ষোলো সালে। কোথা থেকে? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। কি নামে? এটার উত্তর কি হবে? চর্যাপদ। আহ চর্যাপদ নামে প্রকাশিত হয় না। ওই যে মনে আছে চর্যাপদের সাথে আরো তিনটা গ্রন্থ নেপাল থেকে আবিষ্কার হয়েছে, এই তিনটা গ্রন্থ নিয়ে মোট চারটা গ্রন্থ সহ চর্যাপদ প্রকাশিত হয়। তাহলে চর্যাপদ একা আবিষ্কার, একা প্রকাশিত হয় নাই, তার সাথে আরো তিনটা গ্রন্থ, মোট চারটা গ্রন্থ প্রকাশিত হয়। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, কোন নামে চর্যাপদ প্রকাশিত হয়? যে নামে চর্যাপদ চর্যাপদ প্রকাশিত হয় সেটার নাম হচ্ছে হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা। আমি একটু লিখে দিচ্ছি, হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা। ওকে, আমাকে একটু বলেন এতটুকু পর্যন্ত ক্লিয়ার কিনা, ঝটপট একটু বলেন তো এতটুকু পর্যন্ত ক্লিয়ার কিনা। আবার বলছি, উনিশশো ষোলো সালে চর্যাপদ প্রকাশিত হয়, কিন্তু আবিষ্কার হয় উনিশশো সাত সালে। বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়, সম্পাদনা করেছেন সম্পাদক সম্পাদক যিনি ছিলেন তিনি হরপ্রসাদ শাস্ত্রী। অ্যান্ড মোট চারটা গ্রন্থ, এরপর হচ্ছে হাজার বছর পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা। ওকে, এই নামে কি হয়, চর্যাপদ প্রকাশিত হয়। ওকে, ক্লিয়ার কিনা ঝটপট? Okay, clear, good, very good.